৯ নং কনকাপৈত ইউনিয়ন, ৬ নং ওয়ার্ড, হেঙ্গুলা গ্রামে শহীদ জিয়ার সৈনিক হেঙ্গুলা মৃধাবাড়ির তরুণ প্রজন্মকে নিয়ে আজ ধানের শীষের পক্ষে, জনাব কামরুল হুদার পক্ষে ভোটের দাওয়াতি কাজ আমরা করতেছি এখানে।
বয়স্ক কার্ড দিতে হইব, বিধবা দিতে হইব,
ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা খালেদা জিয়া চালু করছে বিএনপির আমলে। এখন হ্যাঁ, ও স্কুলের উপবৃত্তি।
স্কুলের উপবৃত্তি।
এখন আবার আমাদের তারেক রহমান সাহেব উনি প্রতিশ্রুতি দিতেছেন, উনি যদি বিএনপি যদি ক্ষমতাতে আসে এবং সর্বপ্রথম বিএনপির কাজ হইব কি, বাংলাদেশের ভিতরে আপনার ফ্যামিলি কার্ড, প্রতিটা ঘরের মহিলার নামে হইব ফ্যামিলি কার্ড, তারপরে আপনার শিক্ষিত ভাতা, শিক্ষিত বেকার ভাতা, যে যে ঘরে শিক্ষা করবার পরেও বেকার রয়েছে,
তো এই তো শিক্ষিত মানুষ করলে উঠিব ওইটা।
ইনশাল্লাহ সবার নামে প্রতিটা ঘরে। এরপরে ইমাম মজ্জমের ভাতা কার্ড বানাবে, তারপরে আপনার কৃষক কার্ড,
ফ্যামিলি কার্ড আছে,
মাসিক একটা ভাতা দিব এবং ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড হবে প্রতিটা ঘরে। ফ্যামিলিটা আমাদের তার জনাব ধানের শীষ মার্কায় ভোট দিবেন সবাই। এখন জি কাকা? সবাই তালে দিচ্ছে। বিএনপি আইব।
80-90 বছর বয়স আছে, কি কম মস্কারি করস না।
আচ্ছা, এখন সবাই দিয়ে ধানের শীষ মার্কা ভোট দিবেন। এবং আমি আরেকটা জিনিস আপনাদের কই যাই, ভোটের দিন আমরা সবাই আপনাদেরকে এখানে আসবো, সবাই রেডি হয়ে যাবেন।
ভিডিও কি আসলে চলের না না ধরে রেখেছেন?
আমরা ভোট কেন্দ্রে আপনার ঘরে লই যাবো, আবার ভোট কেন্দ্র তো আবার না, এখানে আমরা থাকবো না, আমরা গাড়িত করে লই যাবো আপনার ঘরে।
কে যদি ইডে মেলা
100% নিরাপদ পাবেন, প্রশাসন থাকবো, আমরা থাকবো ইনশাল্লাহ সবাই।
100% নিরাপত্তার সাথে এখন আমরা নিরাপত্তার সাথে আপনার ঘরে ভোট কেন্দ্র লই যাবো, আবার নিরাপত্তার সাথে আপনার ঘরে বাড়িতে পৌঁছে দেবো।
এদিকে ওদিকে।
এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে বলে রাখবেন, ঠিক আছে নি?
রে এতরা দৌড়া তোরা আমি লিখে
এদি কই ইয়ে কই নির্বাচন কবে জানেননি? নির্বাচন হলো 12 ফেব্রুয়ারি 2026। 26 ভোট কোন জায়গা দিবেন?
নালা কনানে দিতে যে মুই মেগে মিয়ে সাথী।
না না না, ভোট দিবেন ইনশাল্লাহ, ভোট দিবেন ধানের শীষ মার্কায়।
ইনশাল্লাহ ধানের শীষে দিবেন, ধানের শীষে।
ভোট যদি ধানের শীষ মার্কায় কি জন্য দিবেন সেটা আপনাকে বলি। ভোট দিবেন ধানের শীষ মার্কায় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এবং ভোট দিবেন ধানের শীষ মার্কা। আমাদের জনাব তারেক রহমান বলছে কি, ধানের শীষ মার্কায় যদি ভোট দিই বিএনপিকে জয়যুক্ত করেন, তাহলে উনি সর্বপ্রথম প্রথম দাফে করবেন কি, সবাই একটা দেশের জনগণ, সাধারণ জনগণের এই আপনার ফ্যামিলি কার্ড, প্রতিটা ঘরে দেশের 4 কোটি ফ্যামিলি কার্ড প্রথম ধাপে দিবে। ফ্যামিলি কার্ড প্রতিটা ঘরে মহিলাদের নামে ফ্যামিলি কার্ড হবে। এর ভিতরে আবার দিবে আপনার ইমাম মজ্জমের ভাতা, প্রতি মাসে একটা ইমাম মজ্জমের একটা ভাতা দিবে বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, তারেক রহমান। এর ভিতরে শিক্ষিত বেকার।
আর বাতি এসে দে দাড়ি পাল্লা।
না, হেগুলা এখন আমি বলি, ধানের, এর পরে যে শিক্ষিত বেকার, যারা শিক্ষা করার পরও বেকার, চাকরি পাইতেছে না, তাদেরকেও সরকার, বিএনপি সরকার একটা ভাতা দিব। এর ভিতরে আপনি কৃষক কার্ড, কৃষকদেরকেও, যারা কৃষি কাজ করে, তাদেরকেও বিএনপি সরকার জনাব তারেক রহমানে ভাতা দিব, এরকম পরিকল্পনা করছে। তো ইনশাল্লাহ আগামী 2026 12ই ফেব্রুয়ারি, 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন, জাতীয় সংসদ।
আগামী মাসে, আগামী মাসে, আগামী মাসে।
ভোট কিসে দিবেন আশা করা যায়? ধানের শীষ মার্কা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ধানের শীষ মার্কায় ভোট দিবেন। হ্যাঁ, যা যা সুযোগ সুবিধা সরকারিভাবে সব বিএনপি সরকার দিবে, প্রতিশ্রুতি দিতেছেন এবং বিএনপি প্রথম ধাপে ফ্যামিলি কার্ড 4 কোটি কার্ড বাংলাদেশে দিবে ইনশাল্লাহ। ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ঠিক আছে? আজকে ক তারিখে জানেননি?
আগামী মাসের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে।
আগামী মাসের 12 তারিখে হলো কি?
ফেব্রুয়ারি মাসের, হ্যাঁ।
জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবেন ধানের শীষে। কিসে দিবেন?
ধানের শীষে।
ধানের শীষে।
এটা আগে করেছি, ধানের শীষে।
হ্যাঁ, ধানের শীষে দিবেন, ধানের শীষে।
কথা মতো ভোট দিয়ে যায়।
না, ইনশাল্লাহ।
হ্যাঁ।
ধানের শীষ মার্কায় ভোট দিলে যে জনাব তারেক রহমান বলছে কি, আপনার প্রথম ধাপে, বিএনপির প্রথম ধাপে বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, তারেক রহমান যদি দেশের প্রেসিডেন্ট হয়, প্রথম ধাপে দিবে আপনার শিক্ষিত বেকার, যারা শিক্ষা করার পরও বেকার রয়েছে, তাদেরকে একটা ভাতা দিবে মাসিক। এর ভিতরে ইমাম মজ্জমের ভাতা দিবে মাসিক একটা ভাতা দিবে। এর ভিতরে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড প্রতিটা ঘরের মহিলাদের নামে হবে ফ্যামিলি কার্ড, মাসিক একটা ভাতা দিবে বিএনপি সরকার। প্রথম ধাপে 4 কোটি ফ্যামিলি কার্ড সারা বাংলাদেশে দিবে। এর ভিতরে দিবে হ্যাঁ, চিকিৎসা আর এর ভিতরে আপনার এই যে কৃষক কার্ড, হ্যাঁ, এগুলো কার্ডের নমুনা, এভাবে কার্ডগুলো হবে, বিএনপি সরকার দিব।
এতে আবার চিকিৎসা সেবা পাবে। চিকিৎসা সেবা পাবে।
জনাব তারেক রহমান আমাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ইনশাআল্লাহ আগামী 2026
হ্যাঁ, দিবে ইনশাল্লাহ, এবার পাবেন ইনশাল্লাহ। বিএনপি সরকার গঠন করলে ইনশাল্লাহ পাবেন।
সরকারি যত সুযোগ সুবিধা সব পাবেন। এটা আমি আপনাদেরকে বলে দিতেছি, সব যা যা লাগে সরকারি ব্যাপার নিয়ে এগুলো আমরা আছি, সম্পূর্ণ ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন ইনশাল্লাহ যদি বিএনপি সরকার ক্ষমতা আসে। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচনে কিসে ভোট দিবেন? ধানের শীষ মার্কা ইনশাল্লাহ। এর ভিতর জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। ভোট দিবেন কিসে? ধানের শীষ মার্কায়, মার্কাইয়া ভোট দিবেন। মার্কাইয়া দেখি ভোট দিবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ধানের শীষ মার্কা ভোট কিল্লাই দিবেন? কি মানে ধানের শীষ মার্কা ভোট দিলে আপনার ঘরে লাভ কি?
কিছু সুযোগ সুবিধা পাবেন কি না পাবেন আছে, হ্যাঁ।
আপনার ঘরে প্রথমে দিবে একটা ফ্যামিলি কার্ড দিবে। এটা কে বলছে?
তারেক রহমান।
তারেক রহমান বলছে।
বা খালেদা জিয়া বলি গেছে, খালেদা জিয়া মারা যাওয়ার আগে বলছে, নির্দেশনা দিয়েছে।
খালেদা জিয়া, শহীদ জিয়ার সন্তান তারেক রহমান।
খালেদা জিয়ার সন্তান।
বলছে কি, বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, একটা করে ফ্যামিলি কার্ড দিবে ঘরের মহিলাদের নামে, এবং শিক্ষিত বেকার ভাতা দিব। যারা যে ঘরে শিক্ষা করবার পরেও বেকার রয়েছে, এ হিসেব করে শিক্ষিত ভাতা একটা ভাতা দিব মাসিক। এর ভিতরে এর পরে দিব আপনার ইমাম মজ্জমের ভাতা দিব মাসে, মাসিক একটা ভাতা দিব। এর ভিতরে আমরা কৃষি ভাতা দিব, যারা কৃষি কাজ করে, টাকার জন্য কৃষি কাজ করতে পারে না পরিপূর্ণভাবে, হেদেরকেও মাসিক একটা খরচ দিব সরকারে। আর আপনার এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো কে চালু করছে? এই ভাতাগুলো কে চালু করছে?
আমরা ওইবে, ওইবে, ইনশাল্লাহ সব ওইবে।
এই ভাতাগুলো দেশে কে চালু করছে? বিএনপি সরকার, খালেদা জিয়া চালু করছে 1991 সালে। তো ইনশাআল্লাহ এই ভাতাগুলো আবার জনাব তারেক রহমানে দিবে বলছে, যদি বিএনপি সরকার ক্ষমতা আসে আগামী 12 ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ঠিক আছে নি?
ঠিক আছে।
আমরা আসি আপনার ঘরে লই যাবো।
আবার ইনশাল্লাহ দিয়ে যাবো ভোট দিবার পরে।
আপনার ঘরে এখান থেকে লই যাবো গাড়িতে, গাড়িত করি আবার ভোট কেন্দ্রত্তুন নিরাপদে আবার আনি আপনার ঘরে বাড়িত থুই যাবো। 12 ফেব্রুয়ারি ধানের শীষ মার্কা ভোট দিবেন, ঠিক আছে নি চাচি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। 12 তারিখের ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, আমরা আপনার ঘরে লই যাবো কিন্তু।
আচ্ছা। আচ্ছা।
ভোট কোন মার্কা দিবেন? এই মার্কা দিবেন, এই মার্কা, এই ধানের শীষ।
তুই যন্ত্র লাগতো না।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ধানের শীষ মার্কা ভোট দিবেন।
এখানে শিয়ানা না আছে।
আচ্ছা, ঠিক আছে। আর নির্বাচন কত তারিখে জানেন নি? 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন। এখন আপনারা ভোট দিবেন কিসে? এই মার্কা দিবেন, এই মার্কা। এই ধানের শীষ মার্কা ভোট দিবেন। ইনশাআল্লাহ। এই শোনেন, ধানের শীষ মার্কা ভোট দিবেন, ঠিক আছে নি? ধানের শীষ মার্কা ভোট দিলে কি হইব? দেশে গণতন্ত্র ফিরি পাইব, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইব। এবং ভোটের দিন সকালে আমরা আসি আপনার ঘরে লই যাবো, ইয়েনে সবাই গাড়ি থাকবো, গাড়ি বাড়ির পোলাপান যা আছে সবাই মিলে আমরা কি করবো?
ভিডিও করো না তুই।
আপনার ঘরে ভোট কেন্দ্রে নিরাপদে লই যাবো, ভোট কেন্দ্রত্তুন নিরাপদে আনি বাড়িতে পৌঁছে দিব।
আশা করা জানি ধানের শীষ মার্কা।
আরে নে।
কিসে দিবেন?
কথা কই আছি।
না, এখন আবার কোন? না, কিসে দিবেন? কিসে দিবেন? ইনশাআল্লাহ। আপনি কিসে দিবেন? এই মার্কায়? ধানের শীষে।
না, ইয়ে।
ধানের শীষ। কত তারিখে নির্বাচন জানেন নি? ডিক্লেয়ার হয়ে গেছে, তারিখ পড়ে গেছে। কত তারিখে নির্বাচন? ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন। এবং ভোট দিবেন কইসে? ধানের শীষ মার্কায়। ধানের শীষ মার্কায় ভোট দিলে আপনার লাভ কি কি? শুনছেন নি? খবর আছেন নি? এই সব কার্ড আছে, এখানে 60টা কার্ড পাইবো। প্রথম ধাপে বিএনপির কি? 60টা কার্ড দিবে। ইনশাআল্লাহ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। আর চৌদ্দগ্রাম আসন থেকে কামরুল হুদা ভাইকে জয়যুক্ত করবেন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে। আগামী নির্বাচন 12 ফেব্রুয়ারি 2026।
স্মার্ট কার্ড দেখি যা।
আমরা এবার হলো, ধানের শীষ মার্কা ভোট দিলে সরকারি যত সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আমি করে দেবো। আমি এই মাসে চাইলে এখন আইয়ে না, আইলে অবশ্যই পাইবেন। এবং আপনার হুতুর বউ মনে হয় হিয়েনের ভোটার, হিয়েনে হোক আর জিয়েনে হোক, হ্যাঁ, ধানের শীষ মার্কা ভোট দিতে বলবেন, ঠিক আছে নি? দাওয়াত রইলো, ওই হিয়ে কই দিয়ে। আমার সমস্যা নাই, এই ধানের শীষ মার্কা ভোট দিবেন, ঠিক আছে নি চাচি?